আপনাদের থেকে আমি আশীর্বাদ নিতে এসেছি এখানে আশীর্বাদ নিতে এসেছি এই কারণে যে জান উত্তম এবং শিবু হাজরা এদেরকে আপনাদের আন্দোলনে এই আন্দোলনে তারা হয়েছে আর এখনো অবধি যে তৃণমূলের এখনো ছোট ছোট যে পিঁপড়ে গুলো ছটফট করছে তাদেরকেও জেলে পাঠানোর জন্য আপনাদের আশীর্বাদ প্রয়োজন তাই আপনাদেরকে বলছি এই সিরিয়া পারবিন এর কথা শুনবেন না কেননা এ যে আজকে এ দল ওদাল করে তার কোন কোন দলের ভিত্তিন একটা মহিলা তাই তার কথা আমরা বিশ্বাস করি না আমরা এই ভারতীয় জনতা পার্টি তার কথার কোনো গুরুত্ব দেই না আমরা এক জায়গায় দাঁড়িয়ে লড়ে যে তাকেই সম্মান দেই এই বসিরাটের প্রত্যেকটা মানুষকে সম্মান দেই আমরা আশ্রমান দেয় এই দৃঢ়ধীনেতা অধিকারী অধিকারীজিকেই সে আমাদের মাথায় বড় ভাইয়ের মতো হাত রেখেছিলেন আর দিল্লির থেকে হাত রেখেছিলেন মামাদের মাননীয় প্রধানমন্ত্রীজি তাকে আমরা ভগবানের আসনে বসাব আর বসিয়ে রেখেছি কোন এই তৃণমূল নামে কোনো সাই তানাদের কথায় আমরা দুর্বল হব না হচ্ছি না এটা ভালো করে আপনারা মাথায় ঢুকিয়ে নেবেন কেননা এই লড়াইটা আমাদের ছিল আগামী দিন আমাদের থাকবে আর যে এই ভারতীয় জনতা পার্টির যে সদস্যদের নামে নাম নিয়ে নিয়ে নোংরা নোংরা কথা আজকে রেকর্ডিং করে সোশ্যাল মিডিয়া দিয়ে চালাচ্ছে তাই বলছি তারাও কিন্তু কোনো মতে এইতে জড়িত নয় তারা এই আজকে ভারতীয় জনতা পার্টির থেকে আমাদের এই আন্দোলনকে সম্মান দিয়েছিল তাই এই তৃণমূলের গুন্ডারা তাদের উপরে পদে পদে আক্রমণ করছে যেমন আক্রমণ করছে আমার এই মা মহাপুরুষদের উপরে পায়েদের উপরে তেমনি সেই মানুষগুলোর উপরে আক্রমণ করার চেষ্টা করছে তাদের নামে মিথ্যে কেস দিয়ে তাদেরকে রাতের অন্ধকারে তাড়াচ্ছে তাদের মিথ্যে কেস দিয়ে তাদের জেল খাটানোর জন্য তাদের আটকানোর জন্য যাতে মনে করছে তাদের আটকে দিলে এই ভোট হয়তো বন্ধ হয়ে যাবে তারা ভোট দিতে পারবে না আর কত রকম প্ল্যান করবে এই তৃণমূলেরা এই তৃণমূল মুখ্যমন্ত্রী বসিয়াট আজকে বসিয়াটে সবাই এসে কি বলেছিলেন জানেন যদি হাজি যেতে তবে সন্দেশকালী যাবে চাই না এরকম মুখ্যমন্ত্রীকে আমার মা বোনদের জন্য প্রধানমন্ত্রী যথেষ্ট তাই আমরা কোনো মুখ্যমন্ত্রীকে চাই না যে মুখ্যমন্ত্রী মা বোনের সম্মান রক্ষা করতে পারে না যার গুন্ডা বাহিনীদেরকে বলে দুষ্টু ছেলে শেখ শাহজাহান সেই দুষ্টু ছেলে শেখ শাহজাহানের সাথে এই পিসি ভাইপোকেও তিয়ার জেলে যেতে হবে আর সেটা নিয়ে যাবে এই বসিরহাটের মা বোন ভাইয়েরা তাই আপনাদের কাছে জোরে আমার অনুরোধ আপনারা এই বসিহাটের বসিহাট লোকসভাটিকে এই উপহার হিসেবে মাননীয় প্রধানমন্ত্রীজিকে দিন কেননা উনি প্রধানমন্ত্রীজি ছিলেন আর তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীজি হবেন